বঙ্গ রাজনীতির রং ফিকে করেই চলে গেলেন ধবধবে সাদা ব্যক্তিত্ব। বাংলার রাজনৈতিক দিগন্তে নক্ষত্র পতন। ৮০ বছর বয়সে প্রয়াত Buddhadeb Bhattacharya. দীর্ঘদিন ধরে ফুসফুসে সংক্রমণ, শ্বাসকষ্টের সমস্যা। ২১শে কোভিডে আক্রান্ত হওয়ার পর দফায় দফায় হাসপাতালে ভর্তি। রাতে অবস্থার অবনতি। সকালে পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই জীবনাবসান। বুদ্ধদেব অধ্যায়ের অবসান। শেষ নিঃশ্বাস ত্যাগ বাম আমলের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রীর। ছাত্র রাজনীতিতে হাতে খড়ির পরে ভোটের লড়াইয়ে জয় পরাজয়। এ নিয়ে সূর্যকান্ত মিশ্র বলেন,
থেকে আমাদের বডি নিয়ে যেতে হবে, রাখতে হবে। কাল সকাল 10:30টায় আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে বডি থাকবে, যে কেউ সেখানে যেতে পারবেন, শ্রদ্ধা জানাতে পারবেন। এবং তারপরে আমরা বডি ওর যেহেতু ডোনেট করা আছে, সেই বডিটা ডোনেশন করে আমাদের কালকে এই প্রোগ্রাম, কারণ অনেকে বাইরে থেকে আসবেন, রাজ্যের বাইরে থেকে, দিল্লি থেকে ইত্যাদি, সেই জন্য আজকে আমরা বডিটা রেখে দিচ্ছি ওর। এই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, না না, সেটা আমি জানি না, দেখবো কোথায় আছে, কেউ যে কোনো জায়গায় আমরা দিতে পারি, যে কোনো মেডিকেল কলেজে, সেটা আমি দেখবো। সেটা ওর কোনো নির্দিষ্ট ইচ্ছা আছে কিনা সেটা আমি জানি না।
পরিবার, স্ত্রী এবং সন্তান ঠিক মতন আছেন?
হ্যাঁ,
স্ত্রী এবং মানে মীরাদি এবং সুচেতার কি শোকে ঠিক মতন আছেন?
আছেন তো ওরা এখানে।
তাদের শারীরিক অবস্থা ঠিক?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।